আসসালামু আলাইকুম, welcome to BD Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষ রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তো আমাদের কাছে টপিক হচ্ছে অর্থনীতি প্রথম পত্র। তো আমি তোমাদেরকে কিছু প্রশ্ন দেখিয়ে দিচ্ছি, তো একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করো, আশা করি এগুলো তোমাদের অনেক বেশি কাজে দেবে। তো চলো শুরু করছি আমাদের আজকের ভিডিওটি। আমাদের ১ নম্বর প্রশ্ন, অর্থনীতিতে সিদ্ধান্তকারী এজেন্ট কারা? তো অর্থনীতিতে সিদ্ধান্তকারী এজেন্ট হচ্ছে পরিবার ও উৎপাদনকারী প্রতিষ্ঠান। ২ নম্বর প্রশ্ন হচ্ছে অর্থনীতির জনককে বা ক্লাসিক্যাল অর্থনীতির জনককে? তো অর্থনীতির জনক হচ্ছে অ্যাডাম স্মিথ। তো আধুনিক অর্থনীতির জনককে? তো আধুনিক অর্থনীতির জনক হচ্ছে পল এ স্যামুয়েলসন। আমাদের ৪ নম্বর প্রশ্ন হচ্ছে ব্যষ্টিক অর্থনীতি কি? তো অর্থনীতির যে শাখায় বিভিন্ন ব্যক্তি, প্রতিষ্ঠান বা সংস্থা সম্পর্কে পৃথক পৃথকভাবে আলোচনা করা হয় তাকে ব্যষ্টিক অর্থনীতি বলা হয়। আমাদের ৫ নম্বর প্রশ্ন হচ্ছে মাইক্রো শব্দটি এসেছে কোন শব্দ থেকে? তো মাইক্রো শব্দটি এসেছে মিক্রোস শব্দ থেকে। আমাদের ৬ নম্বর প্রশ্ন, অদৃশ্য হাত বলতে কি বোঝো বা অর্থনীতিতে অদৃশ্য হাত বলতে কি বোঝো? মানুষের সকল অর্থনৈতিক কার্যকলাপ বাজারের মাধ্যমে নিষ্পত্তি হয়, এই কারণে বাজারের বিস্ময়কর কর্মকাণ্ডকে অদৃশ্য হস্তের সাথে তুলনা করা হয়ে থাকে। অর্থনীতির জনক অ্যাডাম স্মিথ বাজারের বিস্ময়কর কর্মকাণ্ডকে বা অদৃশ্য হাত বলে আখ্যায়িত করেছেন। আমাদের ৭ নম্বর প্রশ্ন, এজেন্ট অর্থায়ন কি? এজেন্ট বা প্রতিনিধির সমস্যা সমাধানের জন্য অর্থ সংগ্রহ করা হয়, তাকে এজেন্ট বা প্রতিনিধি অর্থায়ন বলা হয়। তারপরে দেখো আমাদের ৮ নম্বর প্রশ্নটা, উৎপাদন সম্ভাবনা রেখা কি বা সম্ভাবনা রেখা কি? উৎপাদন সম্ভাবনা রেখা হচ্ছে এমন একটি রেখা যার বিভিন্ন বিন্দুতে নির্দিষ্ট পরিমাণ সম্পদ, চলতি প্রযুক্তি সাপেক্ষে দুটি উৎপন্ন দ্রব্যের সম্ভাব্য বা বিভিন্ন সংমিশ্রণ নির্দেশ করে। তো তোমাদের একটা জিনিস আমি দেখাতে চাই যে দেখো তোমাদের যে ইতিপূর্বে যে পরীক্ষাটা হয়েছে, যেমন তোমার হচ্ছে হিসাব বিজ্ঞান ছিল, ইতিহাস ছিল, ইসলামের ইতিহাস ছিল, তো এগুলো কিন্তু সবগুলো 100% কমন ছিল। তো এটা আমাদের পেজে দেওয়া রয়েছে, ফেসবুক পেজে দেওয়া রয়েছে বিডি স্টাডি অ্যাপসে। তুমি এখানে গেলে কিন্তু বিস্তারিতভাবে দেখতে পারবা, ঠিক আছে? দেখো সবগুলো কমন ছিল, ঠিক আছে, সবগুলো কমন ছিল। তো এরপরে দেখো হিসাব বিজ্ঞান যেটা রয়েছে, হিসাব বিজ্ঞানটাও আমাদের কমন ছিল, তো এখানে সব কিছু দেওয়া হয়েছে। দেখো এখানে গেলেই তুমি দেখতে পারবা, হ্যাঁ। পরে তোমাদের যে ইতিহাস প্রশ্নটা হয়েছে, দেখো ইতিহাস প্রশ্ন কিন্তু আমাদের 100% কমন ছিল। তো ইতিহাসও কমন ছিল, তোমার হচ্ছে হিসাব বিজ্ঞানও কমন ছিল, তারপর হচ্ছে ইসলামের ইতিহাসও কমন ছিল, এবং হচ্ছে যে তোমার স্বাধীন বাংলাদেশ যেটা ছিল সেটাও কমন ছিল। তো তুমি যদি চাও তাহলে এই সাজেশনটা আমাদের কাছ থেকে খুব সহজে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারো। তো চলো শুরু করছি। তো দেখো ৯ নম্বরটা, সমাজতান্ত্রিক অর্থনীতি কাকে বলে? তো যে অর্থব্যবস্থায় বেসরকারি মালিকানা সম্পূর্ণ অনুপস্থিত, সরকারি মালিকানা বা নিয়ন্ত্রণ সম্পূর্ণ কার্যকরী থাকে, তাকে সমাজতান্ত্রিক অর্থনীতি বলা হয়। আমাদের ১০ নম্বর প্রশ্ন হচ্ছে দুষ্প্রাপ্যতা বলতে কি বোঝো?
আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা Bd Study Apps, এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ। তুমি ফেসবুক পেজে এসেও আমাদের অনেক তথ্য এখান থেকে জানতে পারবা। আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে যেটা BD study apps by Abdullah.
তো সম্পদের স্বল্পতা বা অপ্রাচুর্যতাকে দুষ্প্রাপ্যতা বলা হয়। ১১ নম্বর হচ্ছে অর্থনৈতিক দক্ষতা কি? জনগণের অসীম অভাব ও প্রয়োজন মেটানোর জন্য সীমিত সম্পদকে কতটা সর্বোত্তমভাবে ব্যবহার করা যায় তাকে অর্থনৈতিক দক্ষতা বলা হয়। আমাদের ১২ নম্বর প্রশ্ন হচ্ছে গণতান্ত্রিক অর্থব্যবস্থা কি বা পুঁজিবাদী অর্থব্যবস্থা কি? একই প্রশ্ন।
যে অর্থব্যবস্থায় সম্পদের ব্যক্তিগত মালিকানা বিদ্যমান এবং সরকারি হস্তক্ষেপ ব্যতীত অবাধ দাম ব্যবস্থার মাধ্যমে বাজার পরিচালিত হয় তাকে গণতান্ত্রিক অর্থব্যবস্থা বলা হয়। আমাদের 13 নম্বর প্রশ্ন হচ্ছে মিশ্র অর্থনীতি কি? তো পুঁজিবাদ ও সমাজতন্ত্র উভয় অর্থব্যবস্থার সমন্বয়ে গঠিত অর্থব্যবস্থাকে মিশ্র অর্থনীতি ব্যবস্থা বলা হয়। চাহিদা রেখা কি? তো কোনো নির্দিষ্ট সময়ে একটি নির্দিষ্ট দামে একজন ক্রেতা, এটা হবে একজন, হ্যাঁ, একজন ক্রেতা কোনো পণ্যের যে পরিমাণ ক্রয় করতে ইচ্ছা পোষণ করে তাকে চাহিদা রেখা বলা হয় বা চাহিদা বলা হয়। 15 নম্বর হচ্ছে চাহিদা রেখা বাম থেকে ডান দিকে নিম্নগামী হয় কেন? অন্যান্য অবস্থা অপরিবর্তিত থাকলে দাম বাড়লে চাহিদা কমে এবং দাম কমলে চাহিদা বাড়ে। দাম ও চাহিদার মধ্যে এর সম্পর্কে চাহিদা রেখা বাম থেকে ডান দিকে নিম্নগামী হয়। চাহিদা বিধি কি? সাধারণত কোনো অবস্থা অপরিবর্তিত রেখে কোনো দ্রব্যের দাম বাড়লে চাহিদা কমে এবং দাম কমলে চাহিদা বাড়ে। দামের সাথে চাহিদার এই বিপরীত সম্পর্ককে চাহিদা বিধি বলা হয়। তো চাহিদা দাম স্থিতিস্থাপকতার সূত্রটি লেখো। তো সূত্রটি আমি লিখে দিয়েছি। যোগান কি? একটি নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট দামে উৎপাদনকারী বা বিক্রেতা তার মজুদ থেকে যে পরিমাণ পণ্য বিক্রি করতে প্রস্তুত থাকে তাকে যোগান বলা হয়। তো এরপরে দেখো যোগান বিধি কি? সাধারণত অন্যান্য অবস্থা অপরিবর্তিত রেখে কোনো দ্রব্যের দাম বাড়লে যোগান কমে, আবার দাম কমলে যোগান বাড়ে। দাম ও যোগানের এই সমমুখী সম্পর্ককে যোগান বিধি বলা হয়। তারপর দেখো পরিপূরক দ্রব্য কাকে বলে? তো একটি দ্রব্য ব্যবহার করতে যদি অন্য একটি দ্রব্য প্রয়োজন হয় তাকে পরিপূরক দ্রব্য বলে। যেমন চা ব্যবহার করলে অবশ্যই চিনি লাগবে, চা খেলে চিনি লাগবে, এটা হচ্ছে পরিপূরক দ্রব্য। তো এরপর দেখো অর্থনীতিতে কলম ও কালি কী ধরনের দ্রব্য? তো এটা হচ্ছে পরিপূরক দ্রব্য। চা ও চিনি কোন ধরনের দ্রব্য? পরিপূরক দ্রব্য। চা ও কফি, হ্যাঁ, এটা পরিপূরক। চাহিদার স্থিতিস্থাপকতা কি? কোনো দ্রব্যের দামের আপেক্ষিক পরিবর্তনের ফলে চাহিদার যে আপেক্ষিক পরিবর্তন ঘটে তাকে দামের বা তাদের অনুপাতকে চাহিদার স্থিতিস্থাপকতা বলে। 25 নম্বর হচ্ছে আড়াআড়ি স্থিতিস্থাপকতা কি বা ক্রস স্থিতিস্থাপকতা কি? একই দ্রব্যের দাম পরিবর্তনের ফলে অন্য দ্রব্যের চাহিদা পরিবর্তনের হারকে আড়াআড়ি স্থিতিস্থাপকতা বলা হয়। তো এইভাবে আমাদের সেশনটি সাজানো রয়েছে। তো চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে তুমি এগুলো খুব সহজে নিয়ে নিতে পারো।